মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল কখন, কোথায়, কীভাবে দেখবেন আপনারা জেনে নিন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল কবে ঘোষণা হবে তার তারিখ পাবলিশ হয়ে গেছে। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কী বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের দিন ঘোষণা করা হয়েছে। মাধ্যমিকের ফল প্রকাশিত হবে মে মাসের দু তারিখে সকাল নটায়। মাধ্যমিকের ক্ষেত্রে আনুষ্ঠানিক ফল প্রকাশের পর নটায় পঁয়তাল্লিশ মিনিট থেকে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। সকাল দশটা থেকে বিভিন্ন ক্যাম্প অফিসের মাধ্যমে স্কুলগুলিকে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মার্কশিট ও শংসাপত্র বিলি করা হবে। পর্ষদ সূত্রে খবর, ওই দিনই পরীক্ষার্থীরা স্কুল থেকে তাদের মার্কশিট সংগ্রহ করতে পারবে। যে ওয়েবসাইটগুলির মাধ্যমে ফলাফল জানা যাবে তার কয়েকটি হলো W W dot W B B S E dot W B dot gov dot in, W B R E W B results dot N I C dot in বা এই সমস্ত যে রয়েছে, আরেকটা রয়েছে দেখো। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে madhyamik results two thousand twenty four, madhyamik results first result এই অ্যাপগুলি ডাউনলোড করেও ফলাফল জানা যাবে। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে আটই মে দুপুর একটায়। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আটই মে দুপুর তিনটে থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, স্কুলগুলির হাতে মার্কশিট দেওয়া হবে দশই মে সকাল দশটা থেকে। ওই দিনই স্কুল থেকে পরীক্ষার্থীরা হাতে মার্কশিট পাবে। স্কুলগুলিকে তেমনই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ দশই মে থেকেই পিপিএস এবং পিপিআর এর জন্য অনলাইনে আবেদনের পোর্টাল চালু হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এবছর মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের সংখ্যা ছিল ন লক্ষ তেইশ হাজার তেরো জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল দু হাজার ছশো পঁচাত্তরটি। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লাখ নব্বই হাজার দুশো একুশ। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল আটশো সাতাশটি।